প্রদোষ ব্রত। প্রদোষ ব্রত হল জনপ্রিয় হিন্দু ব্রত। ভগবান শিব এবং দেবী পার্বতীকে উৎসর্গ করে প্রদোষ ব্রত পালন করা হয়। প্রতি মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের ত্রয়োদশীর দিন প্রদোষ ব্রত পালন করা হয়। সেই হিসেবে বছরে চব্বিশটি প্রদোষ ব্রত পালিত হয়। পুরুষ, স্ত্রী সবাই প্রদোষ ব্রত পালন করতে পারে। বিশ্বাস করা হয় প্রদোষ ব্রত পালন করলে ভক্তদের শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। প্রদোষ সময় বলতে গোধূলির সময় বা বৈকালিক সন্ধ্যাকে বোঝানো হয়। হিন্দুরা সূর্যাস্তের আগের ও পরের দেড় ঘন্টা সময়কে বিশেষ পবিত্র বলে মনে করে। প্রদোষ ব্রতে ওই বিশেষ সময়ে ভগবান শিবের পুজো করা হয়। পুরাণ অনুসারে উজ্জয়িনীর রাজা চন্দ্রসেন ছিলেন শিব ভক্ত। তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী এক মণি পেয়েছিলেন। চন্দ্রসেনের শত্রু রাজা রিপুদমন ও রাজা সিংহাদিত্য এই মণির লোভে উজ্জয়িনী আক্রমণ করেছিলেন। সেই সময় চন্দ্রসেন শিব পুজো করছিলেন। শ্রীখর নামে এক কৃষক পুত্র রাজার মুখে শিব নাম শুনে তার কাছে এসেছিলেন, কিন্তু রাজার রক্ষীরা তাকে সরিয়ে দিলে শ্রীখর শিপ্রা নদীর তীরে গিয়ে ভগবান শিবের নাম করতে থাকেন। বৃধি নামে এক পুরোহিত সেই খবর শুনে পুত্রদের অনুরোধে শিপ্রা নদীর তীরে গিয়ে ভগবান শিবের নাম করতে থাকেন। ব্রহ্মার বরপ্রাপ্ত অদৃশ্য অসুর দূষণের সাহায্যে রাজার শত্রুরা উজ্জয়িনী লুণ্ঠন করে শিব ভক্তদের আক্রমণ করেছিলেন। ভক্তদের আকুতি শুনে ভগবান শিব মহাকাল রূপে উপস্থিত হন, চন্দ্রসেনের শত্রুদের ধ্বংস করেন। দিনটি ছিল ত্রয়োদশী তিথি। শ্রীখর ও বৃধির অনুরোধে ভগবান শিব উজ্জয়িনীতে প্রধান দেবতা রূপে অবস্থান করতে সম্মত হন।
সেই থেকে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে ভগবান শিব এবং দেবী পার্বতী উজ্জয়িনীতে অবস্থান করছেন। হিন্দুরা বিশ্বাস করেন ত্রয়োদশী তিথিতে প্রদোষ ব্রত করলে শিব ভক্তরা মৃত্যু ভয় ও রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পায়। আবার শ্রাবণ মাসের ত্রয়োদশীর দিনে সমুদ্র মন্থনের ঘটনায় হলাহল নামে বিষাক্ত বিষ উঠে এসেছিল। এই প্রদোষকালেই সেই বিষ নিজ শরীরে ধারণ করে দেবাদিদেব মহাদেব জগৎ সংসারকে রক্ষা করেছিলেন। আবার পুরাণ অনুসারে দক্ষিণ প্রজাপতি চন্দ্রকে শরীর নষ্ট হওয়ার অভিশাপ দিয়েছিলেন। ফলে পৃথিবী অন্ধকার এবং বিশৃঙ্খলায় পরিণত হয়েছিল। অভিশাপ মুক্তির জন্য চন্দ্র ব্রহ্মার কাছে গেলে তিনি চন্দ্রকে ভগবান শিবের তপস্যা করতে পরামর্শ দিয়েছিলেন। কঠোর তপস্যা করে চন্দ্র দেবাদিদেব মহাদেবের কাছে অভিশাপ মুক্তির জন্যে আশীর্বাদ প্রার্থনা করেছিলেন। ভগবান শিব চন্দ্রের কাছে জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হয়ে ঐশ্বরিক কৃপা দান করেছিলেন। চন্দ্রের অভিশাপ প্রশমিত হয়েছিল, মহাবিশ্বের ভারসাম্য রক্ষা পেয়েছিল। প্রদোষকালের সময়তেই চন্দ্রের তপস্যার সমাপ্তি হয়েছিল এবং চন্দ্র ভগবান শিবের আশীর্বাদ পেয়েছিলেন বলে মনে করা হয়। তাই আধ্যাত্মিক উন্নতির জন্যে প্রদোষকাল খুবই গুরুত্বপূর্ণ এবং শিব ভক্তরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে প্রদোষ ব্রত পালন করে।